জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ডিগ্রি পাস কোর্সের ভর্তির অনলাইনে আবেদন আজকের থেকে শুরু হয়েছে। আবেদন শেষ করার পর আবেদন ফি ৪০০ টাকা তোমাদের প্রত্যেকেরই দিতে হবে, তা না হলে আবেদন বাতিল হয়ে যাবে। আবেদন ফি কিভাবে তুমি দিবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই বিষয়ে ইনস্ট্রাকশন দিব, জানিয়ে দিব যে কিভাবে আবেদন ফি তুমি পরিশোধ করবে। তো চলো শুরু করা যাক। আবেদন ফি পরিশোধ করার দুইটা মাধ্যম রয়েছে। তোমরা যদি একটু বিজ্ঞপ্তিটা লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে আবেদন ফি ৪০০ টাকা তোমরা জমা দিতে পারবে যে কলেজটিতে আবেদন করেছো ওই কলেজটির নির্ধারিত মোবাইল ব্যাংকিং, যেমন বিকাশ, রকেট, নগদ, এগুলোর মাধ্যমে জমা দিতে পারবে। পাশাপাশি সরাসরি ওই কলেজে গিয়েও তুমি জমা দিতে পারবে। মানে দুইভাবে দিতে পারবে, অনলাইনে দিতে পারবে আর হচ্ছে অফলাইনে কলেজে সরাসরি গিয়ে জমা দিতে পারবে। তো আবেদন ফি জমা দেওয়া শুরু হবে আগামীকাল থেকে। আগামীকাল ১৭ সেপ্টেম্বর থেকে শুরু হবে আর ১৯ অক্টোবর পর্যন্ত আবেদন ফি তোমরা পরিশোধ করতে পারবে। এবং প্রত্যেকটা কলেজ থেকে কিন্তু একটা করে নোটিশ দিয়ে দিবে এবং সেই নোটিশটিতে জানানো হবে যে কিভাবে তোমার এই আবেদন ফি পরিশোধ করতে হবে। তাহলে তোমাকে কিন্তু জেনে নিতে হবে কলেজ কর্তৃপক্ষ তোমার এই আবেদন ফি কিভাবে পরিশোধ করতে বলছে। এইটা জানার জন্য কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের নোটিশগুলো তোমাকে ফলো করতে হবে। এখন তোমার কলেজে নোটিশ দিয়েছে কিনা এইটা জানার জন্য তুমি গুগলে চলে আসবে, সরাসরি এসে সার্চ বারে তোমার কলেজের নাম লিখে তুমি সার্চ করবে। যেমন আমি এখানে ফরিদপুর রাজেন্দ্র কলেজ এটা লিখে সার্চ করলাম, ওয়েবসাইটটি তাদের কিন্তু চলে আসছে প্রথমেই, আমি এটার উপরে ক্লিক করে দিব। এবারে লেটেস্ট নোটিশের মধ্যে এখানে ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য আবেদন ফি পরিশোধের কিন্তু কোনো নোটিশ এখনও পর্যন্ত প্রকাশ করেনি। যেহেতু আগামীকাল থেকে এই আবেদন ফি পরিশোধ করা যাবে, তাই হতে পারে আগামীকাল এই সংক্রান্ত একটা নোটিশ ওয়েবসাইটে প্রকাশ হবে। তো নোটিশ যখন দিবে প্রত্যেকটা কলেজ, আমি তোমাদেরকে সেই নোটিশগুলো দেখিয়ে দিব এবং তোমরা সেই নোটিশগুলো অনুযায়ী জানতে পারবে যে আসলে তোমার কলেজে কিভাবে আবেদন ফি পরিশোধ করতে হবে। যেমন এখানে আমি যদি গভর্নমেন্ট পিসি কলেজ লিখে সার্চ করি, তাহলে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ বাগেরহাট এই কলেজটির ওয়েবসাইট আমরা পাবো। ওয়েবসাইটে আসলে এখানে দেখো লেটেস্ট নোটিশের মধ্যে এখানে তারাও কিন্তু কোনো নোটিশ এখনও পর্যন্ত প্রকাশ করেনি। সো তারা খুব তাড়াতাড়ি কিন্তু নোটিশটা দিয়ে দিবে এবং নোটিশ দেওয়া মাত্রই তোমরা জানতে পেরে যাবে। সো এভাবে কিন্তু তোমার কলেজ কর্তৃপক্ষ আসলে নোটিশ প্রকাশ করেছে কিনা, কিভাবে তোমার আবেদন ফি পরিশোধ করতে হবে সেটি জানিয়ে দিবে। এর বাইরে আরেকটা মাধ্যমে তুমি ফি প্রদান করতে পারবে, যদি তোমার কলেজ সোনালী ব্যাংক সেবা বা সোনালী ওয়েব পোর্টাল ব্যবহার করে ফি প্রদান করতে বলে, তাহলে সেক্ষেত্রে তুমি গুগলে এসে সার্চ করবে সোনালী ওয়েব পেমেন্ট। এটা লিখে যখন তুমি সার্চ করবে প্রথমেই তাদের ওয়েব পোর্টালটা ওপেন হয়ে যাবে, এখানে তুমি ক্লিক করে দিবে। এবারে দেখো এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি ফিজ আছে কিনা তোমাকে একটু খেয়াল করতে হবে। সো সোনালী সেবার মাধ্যমে কিন্তু এখনও পর্যন্ত ফি জমা দেওয়া শুরু হয়নি, যার কারণে এখানে ন্যাশনাল ইউনিভার্সিটিটা আসছে না। ন্যাশনাল ইউনিভার্সিটি আসলে ন্যাশনাল ইউনিভার্সিটির উপরে ক্লিক করলে তারপর কিন্তু ওই কলেজটির নাম এই যে এইভাবে শো করবে, যেমনটা এরকম দেখতে পাচ্ছ এখানে ডিগ্রি কলেজ একটা শো করছে। এখানে মূলত এইচএসসি এনইউ রয়েছে, তোমরা এনইউ এর ফি দিতে পারো, অ্যাপ্লিকেশান ফি এখানে যদি ক্লিক করো তাহলে দেখো এখানে কলেজটির নাম থাকবে, তোমার কলেজের নাম আছে কিনা সেই কলেজটি এখান থেকে বের করে নিতে হবে। এরপর ডিগ্রি নাকি অনার্স, ডিগ্রি পাস কোর্সের তোমরা দিতে চাচ্ছ, এখানে ফার্স্ট ইয়ার দিবে, অ্যাডমিশন রোল নাম্বার দিবে, আবেদন করার পর যে রোল নাম্বার পেয়েছো সেটি দিবে। এরপর তোমার নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, অ্যামাউন্ট দিতে হবে 400 টাকা, এবং এটা অটোমেটিক্যালি চলে আসবে। তবে নেক্সট অপশনে ক্লিক করলে পরবর্তী স্টেপগুলোর মাধ্যমে তোমরা ফি প্রদান করতে পারবে। বন্ধুরা, এভাবে কিন্তু তোমার আবেদন ফি পরিশোধ করা যাবে। তবে এভাবে কিন্তু প্রত্যেকটা কলেজের ফি প্রদান করা যাবে না। যে সকল কলেজ সোনালী পেমেন্টস গেটওয়ে ব্যবহার করে ফি প্রদান করতে বলবে, শুধুমাত্র সেই কলেজগুলোর ফি এভাবে প্রদান করা যাবে, মানে বাসায় বসে তুমি প্রদান করতে পারবে। আর যারা বলবে যে তোমরা বিকাশের মাধ্যমে দাও, রকেটের মাধ্যমে দাও, বা তাদের অন্য কোনো গেটওয়ে যদি থাকে তাহলে সেই মাধ্যমে যদি ফি প্রদান করতে বলে তাহলে সেই মাধ্যমে দিতে হবে। সো এই হচ্ছে তোমাদের ফি প্রদান করার পদ্ধতি। আমরা যখন এই সংক্রান্ত নোটিশ পাবো ওয়েবসাইট বা কলেজগুলো থেকে, তখন তোমাদের সাথে এই সংক্রান্ত বিষয় নিয়ে একদম ডিটেলে তোমাদের বুঝিয়ে দেবো, জানিয়ে দেবো যে কীভাবে তোমার আবেদন ফি পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।